মুশরিকা নারীদেরকে বিবাহ করতে নিষেধ করেছেন, মুশরিক ছেলেদের সাথে বিবাহ দিতে নিষেধ করেছেন। এখন সূরা নিসাতে আছে যে ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আর তারা সতী সাধ্যী, এমনি মহিলা বলা হয়নি, সতী সাধ্যী যদি হয় তাহলে বিবাহ করতে পারো। এই ক্ষেত্রে ব্যতিক্রম ছাড় রয়েছে শুধু আহলে কিতাবের ক্ষেত্রে, ইহুদি অথবা খ্রিস্টানদের মেয়ে যদি সতী সাধ্যী হয়। আজকাল সতী সাধ্যী মুসলিম ঘরে পাওয়াটা বড় মুশকিল হয়ে পড়েছে, তাহলে ইহুদি খ্রিস্টানদের ঘরে কি করে পাওয়া যেতে পারে? আল্লাহ শুধু বলেন যে ওয়ান্নেসা মিনাল্লাযিনা উতুল কিতাব, এই কথা বলেন নাই, বারবানাত মিনাল্লাযিনা উতুল কিতাব বলেননি, বল মুহসানাত, হ্যাঁ সতী সাধ্যী হইতে হবে। সতী সাধ্যী যদি নিশ্চিত থাকেন যে কখনো অবাধ মেলামেশাই এই মেয়ে যায়নি, যদি ইহুদির মেয়ে আর খ্রিস্টানের মেয়ে, তাহলে বিবাহ করা জায়েজ আছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে না, কিন্তু ওয়ালা আমাতুম মুমিনাতুন, হ্যাঁ দাসী যদি মুমিন হয় সেটা আহলি কিতাবের মেয়ের চাইতে উত্তম। আহলি কিতাব যদি রাষ্ট্রপতির মেয়ে হয়, প্রধানমন্ত্রীর মেয়ে হয়, তার চাইতে উত্তম হচ্ছে একটা মুসলিম দাসীকে বিবাহ করা। জি হ্যাঁ, তো এটা জায়েজ রয়েছে। যদিও বর্তমানে আরেকটা কথা আরো বলি, বর্তমানে ইহুদি খ্রিস্টানদের মধ্যে তৃত্ববাদ এসছে, খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের মধ্যে শিরক চলে এসেছে ওজাইরকে আল্লাহর পুত্রের কারণে। তারা তো আসলে মুশরিক, কিন্তু ওরা কিরকম মুশরিক? যেমন আমাদের কবর পূজারীরা মুশরিক, আহলে কিতাবের দাবিদার তারা, এরা হচ্ছে নবীর উম্মত হওয়ার দাবিদার, ওরা হচ্ছে আহলে কিতাব হওয়ার দাবিদার। যার ফলে ওদেরকে মুসলিম বলছি না, কিন্তু আল্লাহ পাক ছাড় দিয়েছেন আহলে কিতাবদের ক্ষেত্রে এতটা যে আহলে কিতাবদের মেয়েদেরকে বিবাহ করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াত নাযিল হয় সূরা নিসার, আর বৈধতার কথা নাযিল হয়, তখনও ত্রিত্ববাদী বিশ্বাসী তাসলিস মুশরিক ছিল খ্রিস্টানরা, তখনও ওজাইর ইবনে ওজার আল্লাহর পুত্র ইহুদিরা বলতো। তারপরে কোরআনে জায়েজ করেছে। সুতরাং এই যুক্তি কিছু মৌলবীরা পেশ করে যে এখনকার ইহুদি খ্রিস্টান তো সব মুশরিক হয়ে গেছে, তখনও মুশরিক ছিল চোদ্দশো বছর আগে, যার ফলে এই কারণে নয়। হ্যাঁ, মূর্তি পূজক, অগ্নি পূজক, মজুস, হ্যাঁ পার্সিয়ান অগ্নি পূজকের মেয়েকে বিয়ে করবেন, হিন্দুর মেয়েকে বিয়ে করবেন, বুদ্ধিস্টের মেয়েকে বিয়ে করবেন, নাস্তিকের মেয়েকে বিয়ে করবেন, এটা জায়েজ নাই। কিন্তু ইহুদি খ্রিস্টানের মেয়েকে বিবাহ করা জায়েজ, কিন্তু কেমন মেয়ে হইতে হবে? সতী সাধ্যী হইতে হবে। যদি আপনার ব্যক্তিগত জানা থাকে যে আমি যে মেয়েটাকে বিয়ে করছি ইহুদি খ্রিস্টান মেয়ে, সতী সাধ্যী তো বিয়ে করা যায়, কিন্তু বেহায়া বেপর্দা আপনিও কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া ইউরোপে করতে গিয়ে বিয়ে করে জায়েজ নয়, কারণ অসতী, অসতী তারা মোটে মোটে সতী সাধ্যী নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম তো এসেছিলেন দাসী হয়ে, আর তারপরে আজাদ করে দিয়ে বিয়ে করেছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসার পরে বিলম্ব করেছেন না, এই রকমের কোনো প্রমাণ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র দেখে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার সুযোগ পাচ্ছেন, সেও এক শাসকের মেয়ে আর এক শাসকের ঘরে খলিফা এবং রাসূলের ঘরে আসতে পেরেছেন, ধন্য হয়েছেন, সাথে সাথে ইসলাম কবুল করেছে। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম কবুলে বিলম্ব করেছে, এর কোনো প্রমাণ নেই। এই জন্য গবেষকরা বলছেন যে না, সাথে সাথে তিনি ইসলাম কবুল।